আজকে সকালেই একজন বলল যে স্যার এসএসসির ফর্ম ফিল আপ বন্ধ হয়ে গেছে নাকি। তো আমি এদের ওয়েবসাইটটা খুললাম, ওয়েবসাইটটা খুলে দেখলাম যে এইরকম দেখাচ্ছে সিস্টেম মেনটেনেন্স। এটাকে তুমি যদি WBSSC search করি আমি এখান থেকে, তো এখান থেকে দেখো wbssc.com ওয়েবসাইটটা খুললেই এইখানে দেখিয়ে দিচ্ছে। দিয়ে তুমি ভিজিট ওল্ড ওয়েবসাইট খুললে তুমি তো সেই আগের ওয়েবসাইটটাতে চলে যাচ্ছ যেখানে তোমার নোটিশ ফোটিশগুলো থাকে। তো তাহলে প্রথম বক্তব্য হচ্ছে যে এটি যা বুঝলাম যে এটি সত্যিই এই মুহূর্তে চলছে না, তার মানে ফর্ম ফিল আপ এখন করা যাচ্ছে না। এখন বক্তব্য হচ্ছে যে এটা কেন হলো, কী জন্য হলো, সেটা নিয়ে আমার কি চিন্তা ভাবনা, আমি কি ভাবছি এবং তোমাদের কি করা উচিত, তোমাদের প্রতি কিছু কথা আমি এখন বলতে চাই, তোমরা একটু শুনে নাও। আমি আমার মুন্ডুটাকে একটু বাড়িয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই, কারণ আমি এখানে খুব বেশি কিছু আর এখানে দেখাবো না। তো প্রথম কথা হচ্ছে যে এটা এসএসসি কি কোনো ওয়েবসাইটে কোনো নোটিশ ফোটিশ দিয়েছিল যে সিস্টেম এরকম মেনটেনেন্সের জন্য বন্ধ থাকবে? না, সেরকম কোনো নোটিশ কিন্তু এদের এখানটায় দেখা যায়নি। মানে এটা একেবারেই হঠাৎ করে হয়েছে। সেকেন্ড হচ্ছে যে এটা যদি কোনো সিস্টেমের কোনো পার্টিকুলার ফেলিওর কি, মানে আমি যদি টেকনিক্যাল টার্মসে বলো যে সিস্টেমের স্টোরেজ শেষ হয়ে গেছে, মানে সার্ভারের ডাটা হার্ড ডিস্কের স্টোরেজ শেষ হয়ে গেছে বা র্যাম ক্র্যাশ করে গেছে, সেটা একটা পসিবিলিটি। কিন্তু সেটার পসিবিলিটিটা খুব বেশিও নয়, কেননা যদি এটা হওয়ার থাকতো তাহলে একদম প্রথমে যেদিন যখন নোটিশটা বেরোলো সেই দিন সকালবেলাতেই, মানে ফর্ম ফিল আপ চালু হলো ওই দিন সকালবেলাতেই হয়ে যেত, মানে একবারে বহু লোক ওয়েবসাইটে ঢুকে গেছিলো। এবং যদি স্টোরেজের কথা বলো, স্টোরেজ কিভাবে লাগছে সেটা প্রথম একদিন দুদিনেই লোকে বুঝতে পেরে যাওয়ার কথা, যারা মেনটেনেন্স করছে তারা। ফলে তারা যদি বুঝে গেছে তো স্টোরেজ অলরেডি বাড়িয়ে দেওয়ার কথা, ফলে সম্ভবত সেই জন্যও নয়, এটা খুব সম্ভবত একটা কোনো উদ্দেশ্য রয়েছে যে এটাকে বন্ধ করা হয়েছে। কারণ আমি যতটুকু সামান্য ওয়েবসাইট সার্ভার এসবের নিয়ে ঘাঁটাঘাঁটি করেছি ততটুকুতে যে এটা ক্র্যাশ হলে প্রথম দিকে হতো, মাঝখানে হওয়ার কথা নয়। দ্বিতীয় হচ্ছে যে যদি এরকম ক্র্যাশও হয় সব মানে মোটামুটি 2-1 ঘন্টার মধ্যেই, আজকে সকালেই 11টার মধ্যেই ঠিক হয়ে যাওয়া উচিত ছিল, সেটাও হয়নি। ফলে ফর্ম ফিল আপটি বন্ধ করা হয়েছে মোস্ট লাইকলি। কেন ফর্ম ফিল আপ করা বন্ধ হয়েছে সেটা নির্দিষ্ট কারণ বলা আমার পক্ষে সম্ভব নয়। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করেছিলাম এদিক ওদিক গত 1-1.5 ঘন্টার মধ্যে যতটুকু পেরেছি।
তো কেউই সঠিক কথা কিছু বলতে পারেনি যে কেন এটা বন্ধ হয়েছে বা আদৌ কোনো উদ্দেশ্য নিয়ে বন্ধ করা হয়েছে কি না। অনেকেই অনেক কথা বলছে, আমি এটা শুনেছি, আমি ওটা শুনেছি, আমি ওটা শুনেছি, কিন্তু কোথাও কোনো ভেরিফিকেশন নেই এই বক্তব্যগুলোর। কেউ বলছে যে এটা কোর্ট থেকে কিছু একটা অর্ডারের কারণে হলেও হতে পারে। সেকেন্ড হচ্ছে যে ওবিসি রিজার্ভেশনটাকে আবার প্রথম থেকে এটাকে বন্ধ করে হয়তো আগের রুলে ফেরত গিয়ে 2009-এর আগের নিয়মটাকে নিয়ে এসে নতুন করে আবার কিছু রিস্ট্রাকচার করবে, কেননা কলকাতা হাইকোর্ট রিসেন্ট একটা রায় দিয়েছে এই বিষয়ে। তো সেটা হতে পারে, রিজার্ভেশন ইস্যু একটা ইস্যু হতে পারে। সেকেন্ড একটা ভালো ইস্যুও হতে পারে, সেটাও কেউ কেউ লোকে বলছে যে সিট হয়তো আরও একটু বাড়িয়ে নতুন করে সিটটাকে আপডেট দেবে, ফলে সেইটা করতে গিয়ে যে ব্যাকএন্ডের বাকি যে কাজগুলো সেটা করা হচ্ছে, সেই জন্য বন্ধ করা হয়েছে। এরকম বিভিন্ন লোকের বিভিন্ন থিওরি কিন্তু চলছে। ফলে এটা ভালোর দিকেও হতে পারে, আবার সিস্টেমটা ঝুলে যাচ্ছে সেই দিকেও হতে পারে। সব কিছু হেঁটে উঠে যাচ্ছে, আবার কবে কি হবে, সব হয়তো আবার ঝুলে গেল। এই পসিবিলিটিটাই ছাত্রছাত্রীদের মনে এখন সব থেকে বেশি, যে স্যার সব কি আবার বন্ধ হয়ে গেল। আমাকে অনেকে আলাদা করে মেসেজ করেছে যে স্যার আবার কি তাহলে পরীক্ষা হবে না, একটা আশা নিয়ে শুরু করেছিলাম আমরা। তো এই বিষয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। প্রথম কথা হচ্ছে যে এই যে কয়েকদিন অ্যাড বেরোনো এবং তার আগেই যে এসএসসি হবে এই বক্তব্যটা দেওয়া, তার ফর্ম ফিল আপ চালু হওয়া, এই যে একটা দিন কুড়িকের মতো সময় এর মধ্যে পেরিয়েছে, তার মধ্যে তোমরা পড়াশোনাটা স্টার্ট করতে পেরেছো। সমস্ত সাবজেক্টের ছেলে মেয়েদের কথাই বলছি। তারা সিলেবাসটা পেয়েছো, তারা কি জাতীয় প্রশ্ন হয় সেটা বুঝতে পেরেছো। পুরনোদের কথা, সরি নতুনদের কথা বলছি, পুরনোরা তো জানো কি বক্তব্য, কি হয়েছে। তো নতুনদের কথাই বলছি যে তারা একটা আইডিয়া করতে পেরেছো। তো এসএসসি ধরো ঝুলে গেল, কথার কথা, হ্যাঁ, আবার এক বছর পরে হবে ধরলাম, আবার 2 বছর পরে হবে ধরলাম। ধরো তুমি যদি পড়াশোনাটা সম্পূর্ণ বন্ধ করে দাও, সেক্ষেত্রে তো পরে যখন পরীক্ষা হবে তখন তুমি আবার পাবে না। ফলে পড়াশোনাটা তোমাকে চালিয়ে যেতেই হবে। ভবিষ্যতে যখনই পরীক্ষা হোক তুমি যাতে কোয়ালিফাই করতে পারো সেই জন্য।
এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে পড়াশোনাটা বা WBSSC-র জন্য যে পড়া, তোমার সাবজেক্টের যে পড়া, সেই পড়াটা তো তোমার বিএড করা রয়েছে, তোমার যে কোনো প্রাইভেট স্কুলে ইন্টারভিউ দিতে কাজে লাগবে, লাগবেই, স্বাভাবিক। প্রাইভেট স্কুল এখন প্রচুর বাড়ছে, সরকারি স্কুলে যত ছাত্র কমছে, যত শিক্ষক কমছে, সেগুলো যাচ্ছে কোথায়? মানুষ তো কমছে না, প্রাইভেট স্কুলে যাচ্ছে। ফলে প্রাইভেট স্কুলে মাইনে কম হলেও আর মিনিমাম সার্ভাইভ তো করতে হবে, ফলে প্রাইভেট স্কুলের ইন্টারভিউতে কাজে লাগবে। যারা, তৃতীয় পয়েন্ট, যারা রাজ্যের বাইরে পরীক্ষা দিতে যেতে পারো, রাজ্যের বাইরে চাকরি করতে যেতে পারো, তাদের জন্য তো পড়াশোনা করতেই হবে। মানে কেউ বিহারের পরীক্ষা দেবে, কেউ ঝাড়খণ্ডের পরীক্ষা দেবে, কেউ অন্যান্য স্টেটে পরীক্ষা দেবে, কেউ কেন্দ্রীয় বিদ্যালয়ের পরীক্ষা দেবে, সেন্ট্রাল স্কুলের সমস্ত জায়গায় পরীক্ষা দেবে। তো সেই সব জাতীয় স্কুলের পরীক্ষাতেও তো তোমার সাবজেক্ট থেকে প্রশ্ন থাকবে। ফলে তোমার পড়াশোনাটা নিজের সাবজেক্টে যে শুরু করেছো এটা বন্ধ করো না। হয়তো সময় একটু কম দেবে আগে যতটা দিচ্ছিলে মেবি, কিন্তু এক্ষুনি সেটা এসএসসি কিছু বলেনি অফিসিয়ালি যে সেপ্টেম্বরে পরীক্ষা হবে না বলে, ফলে সেপ্টেম্বরে পরীক্ষা হবে ধরে নিয়েই তোমরা পড়াশোনা করবে। এটা খুব ইম্পর্টেন্ট কথা, পড়াশোনাটা বন্ধ করা যাবে না। পরীক্ষা যখনই হোক, আজ হোক কাল হোক পরশু হোক, বন্ধ কিছুতেই করা যাবে না। এবং তুমি যদি নিজের সাবজেক্টে একটু জ্ঞান থাকে আর একটু ডান দিক বাঁ দিক বুঝতে পারো, এই ডান দিক বাঁ দিক বোঝা বলতে স্যার আপনি কি বলেন, বারবার একই কথা বলেন, অনেক জায়গায় শুনেছি যে ডান দিক বাঁ দিক বোঝো, স্মার্ট হও। ডান দিক বাঁ দিক বোঝো মানে প্রথম কথা হচ্ছে কম্পিউটার হ্যান্ডেল করতে পারা। এটা মিনিমাম কম্পিউটার হ্যান্ডেল করতে পারো না তোমরা ম্যাক্সিমাম লোক, কম্পিউটার চালাতে পারতে হবে। স্যার মোবাইল চালাতে পারি, মোবাইলটা কম্পিউটার নয়। হ্যাঁ, মোবাইলের মধ্যে জোর করে কম্পিউটারের কিছু ফিচার্স ঢুকিয়ে তাকে এমনভাবে করার চেষ্টা করা হয়েছে সফটওয়্যারগুলোকে যাতে তোমার কম্পিউটারের কাজ অনেকটাই হয়, বাট মোবাইল কোনোদিনই কম্পিউটার হবে না। কম্পিউটার মানে ডেস্কটপ বা ল্যাপটপই বুঝি, কম্পিউটার মানে সামনে একটা মনিটর রয়েছে, কিবোর্ড রয়েছে, মাউস রয়েছে, সেটাই বুঝি। মোবাইল কখনোই কম্পিউটারের বিকল্প নয়। তাহলে কম্পিউটার হ্যান্ডেল করতে শেখো। গুগল ফর্ম ফিল আপ করতে পারছো না অনেক লোক, গুগল ড্রাইভ থেকে জিনিস ডাউনলোড করতে পারছো না বহু লোক। এগুলো কোনো এক্সকিউজ হতে পারে না। আজকের যুগে অ আ ক খ জানো এবং কম্পিউটার জানো, সেটা সমার্থক, মানে সেটা একই জিনিস। একটু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানাতে পারতে হবে, একটু মাইক্রোসফট ওয়ার্ড চালানো শিখতে পারতে হবে, ভালো একটু সামান্য নিজের সিভিটা বানাতে পারা, এইগুলো একটা মিনিমাম উইন্ডোজ হ্যান্ডেল করতে পারা, একটু ফাইলগুলোকে নিজের মতো সাজিয়ে গুছিয়ে রাখা। অনেকেই দেখেছি কাট কপি পেস্টটাও পাচ্ছ না, এমএসসি পাস করে গেছো, ফাইল গুছিয়ে পুছিয়ে রাখতে পারো না, কম্পিউটারের মধ্যে যে ফোল্ডার থাকে বিভিন্নভাবে যে অর্গানাইজ করা যায় সেগুলো জানো না।
অনেকে ঠিক করে ইমেলটাও হ্যান্ডেল করতে পারো না। পারোটা কি? এইগুলো যে পারো না তার কাছে কোনো এক্সকিউজ নেই যে আমাকে স্যার আমি বেকার স্যার, আমি কিছু পারছি না স্যার, আমি কিছু পারি না, আমাকে কেউ গভর্নমেন্ট কিছু দিচ্ছে না। গভর্নমেন্ট নাও দিতে পারে, কিন্তু এই বিপুল পৃথিবীতে তোমাকে নিজেকে চড়ে খাওয়ার জন্য নিজের কিছু ক্ষমতা, নিজের কিছু ট্রেনিং দরকার, নিজেকেই নিয়ে নিতে হবে, কেউ তোমাকে দিয়ে দেবে না বাবা। তো একটু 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 চেষ্টা করো, একটু আজকের যুগে সার্ভাইভ করতে গেলে। অনেকে এখনও চ্যাট জিপিটি ইউজ করতে শিখে উঠতে পারোনি, কেন? চ্যাট জিপিটির নলেজ প্রায় যে কোনো সাবজেক্টেই এই মুহূর্তে বেশ ভালো, ফ্রি প্ল্যানেই ভালো, কোনো পেমেন্ট করতে হবে না, যথেষ্ট ভালো। আমি সব সাবজেক্টই টেস্ট করি, তো যে কোনো বিষয় আটকালে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারা, এই শিখতেই হবে। চ্যাট জিপিটি কী জিনিস তাই হয়তো অনেকে জানো না, আর ভাবছো তোমাকে মাসে 50,000 টাকা মাইনের চাকরি কেউ দিয়ে দেবে না, কোনো এই প্রাইভেট সিস্টেম তোমাকে দেবে না। স্যার সরকারি চাকরি পেলে পেলে, না পেলে না পেলে, কিন্তু সরকারি চাকরি পেলেও তোমাকে এই কাজগুলো করতে হবে। তুমি স্কুলে পড়াবে, তুমি ফর্ম ফিল আপ করতে পারো না, তুমি বাচ্চাদেরকে অনলাইন ইউজ করতে পারো না, সেটা তো হতে পারে না। যাই হোক, ঠিক আছে, লিভ ইট, চেষ্টা করো। আর একটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে যারা সরকারি চাকরি মানে এসএসসি বাদ দিয়ে চাকরিগুলোর প্রিপারেশন নিচ্ছিলে, WBCS, তারপরে সিজিএল, ব্যাংক, এনটিপিসি, রেল, এদের মনে একটা প্রশ্ন হচ্ছে যে স্যার তাহলে কি ফর্ম ফিল আপ বন্ধ হয়ে গেল? তাহলে যদি সেপ্টেম্বরে পরীক্ষা না হয়, আমাদের নিজেদেরও তো আগস্ট সেপ্টেম্বরের মধ্যে আরও দু একটা পরীক্ষা রয়েছে, সিজিএল তো রয়েইছে, সেইগুলোর কি প্রিপারেশন নিতে থাকবো? তাহলে কি এসএসসিটা ভেবেছিলাম যে এই 3 মাস অন্য কোনো কিছু করবো না, চোখ বন্ধ করে এসএসসির জন্য পড়বো। আমি তাদেরকে একটা কথা বলবো, একটা দুটো দিন ওয়েট করে যাও। এটা নিশ্চয়ই আজকে মঙ্গলবার, এই বৃহস্পতি শুক্রর মধ্যেই কিছু একটা অবশ্যই জানা যাবে। তাহলে আগামী দুটো তিনটে দিন একটু ওয়েট করো, আমি বা আমরা সবাই মিলেই দেখব কি বলতে চাইছে। তোমরা এই দুটো তিনটে দিন এসএসসির জন্যই যেরকম পড়া শুরু করেছিলে সেরকম পড়ো। এই শুক্রবারের মধ্যেও যদি এরা এই রকমই থাকে আর যদি কেউ কিছু না বলে, তাহলে বুঝে নিতে হবে যে একটা কিছু গণ্ডগোল হতে চলেছে। ফলে এক্ষুনি আজকে সকালে দুপুর 1টার মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে না যে আমি এসএসসির পড়াটা স্যার ছেড়ে দেবো। এই শুক্রবার অবধি দেখো, এই শুক্রবারের মধ্যেও এটা যদি চলতে থাকে, আমি নিজেই তখন তোমাকে বলবো যে ভাই কিছু একটা বড় গণ্ডগোলের সম্ভাবনা মনে হচ্ছে, যে যার মতো সরকারি চাকরির জন্য পড়ছিলে অন্যান্য চাকরির জন্য সেরকমই পড়ো, এটা আবার একটু যদি কিছু বলে তখন দেখা যাবে। এটা আমরা মাঝে মাঝেই, আমি তো নিজে প্রতিদিনই একবার করে এটাকে চেক করব, একবার কেন অনেকবারই হয়তো করব, তোমরাও করবে যে এটা কিছু হলো কি না, বা এই ওল্ড ওয়েবসাইটটাও খেয়াল করবে যে এখানে কোনো নতুন কোনো নোটিফিকেশন কিছু দিচ্ছে কি না।
তো এইটুকু আমার বক্তব্য ছিল যে ইন বিটুইন তোমরা কেউ ভেঙে পড়ো না, তোমরা নিজেদেরকে নিজে শক্ত হও, এসএসসির জন্যই পড়ো, অ্যাটলিস্ট আগামী এই শুক্রবার, আগামী 3টে 4টে দিন, তার মধ্যে যদি কিছু আপডেট না দেয় তাহলে আস্তে আস্তে অন্য কিছু ভাবতে হবে। সেটাও আমি তোমাদেরকে আমার চ্যানেলেই কিছু বলে দেবো নিশ্চয়ই। আর নিজের যদি যোগ্যতা অর্জন করতে পারো, যোগ্যতা অর্জন মানে নিজের সাবজেক্টের দুটো মুখস্থ নয়, বাবরের দাদুর নাম কি ছিল, কোথায় কোন মাটিতে কত পার্সেন্ট কি বলে যৌগ আর ক পার্সেন্ট মৌল রয়েছে, আর রাশিয়ার স্বাভাবিক উদ্ভিদের নাম তৈগা অরণ্য, এইসব মুখস্থ করাটাই নিজের যোগ্যতা নয়। এগুলো তোমার সাবজেক্টের কিছু জ্ঞান, সেটা কিছু মুখস্থ, সেখানে কিছু জ্ঞান তোমার থাকবেই, থাকতেই হবে। কিন্তু এই যে ওভারঅল ডান দিক বাঁ দিক করতে পারা, এই দেখো আমি কি সুন্দর স্ক্রিন রেকর্ড করতে পারছি, পিছনে গ্রিন স্ক্রিন ইউজ করতে পারছি। অ্যাজ এ টিচার এই অনলাইন মেথডগুলো আমার জানা অবশ্যই জরুরি, I must. আমি যদি বলি না স্যার আমি শুধু ফিজিক্সের 3টে ইন্টিগ্রেশন করতে পারি, দুটো ডেরিভেটিভ করতে পারি, আর কি বলে 4টে বা ফর্মুলার নাম বলতে পারি, তাহলেই আমি টিচার হিসেবে সার্ভাইভ করবো না। ফলে এগুলো আমাকে আমার ডান দিক বাঁ দিক বুঝে নিতে হয়েছে। তোমাকেও as a job aspirant in private market, ধরে নিলে যে সরকারি চাকরি হলো না, অন্য অনেক এদিক ওদিক কাজ আছে, তোমার সাবজেক্ট রিলেটেড কাজই আছে। তোমাকে যদি এক্ষুনি ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির লোকদেরকে বলছি, কোচিং সেন্টারে ঠিকঠাক করে পড়ানো, সেটার জন্যও তোমাকে কিছুটা জিনিসের দরকার হয়, কিছুটা অনেক কিছুর দরকার হয়, শুধু সাবজেক্টের জ্ঞান নয়, হ্যান্ডেল করা, স্পিকিং, একটা কমিউনিকেশন স্কিল, আর এমনি কম্পিউটার ইন্টারনেট জাতীয় জিনিস, এইসব যোগ্যতাগুলোর কথাও ভাববে। আর বাইরের স্টেটের পরীক্ষা দেবে, সেন্ট্রালের পরীক্ষা দেবে, কোথাও না কোথাও কোনো না কোনোভাবে সার্ভাইভ তো করতে হবে। দেখো সময় খুব কঠিন এই মুহূর্তে, পশ্চিমবঙ্গবাসী শিক্ষিত বেকার সমাজের সময় বহুদিন ধরেই খুব কঠিন। তো সেই কঠিন সময় বোঝার ক্ষমতা আমাদের সবার রয়েছে, তোমাদেরও যেমন রয়েছে, আমরা যারা একটু ভালো জায়গায় আছি, চাকরি বাকরি করছি, তাদেরও রয়েছে। তো এইসব বুঝে নিয়েই কঠিন সময়ের মধ্যেই বাঁচার চেষ্টা করতে হবে, কেন চেষ্টা ছাড়া ডিপ্রেস হয়ে গিয়ে ঘরে বসে থেকে তো কোনো লাভ নেই, তাহলে সেটা আমাদের আরও অনেক বেশি ক্ষতি সেখানে। ফলে ওরকম করে বসে যাব না, কিছু না কিছু করতে থাকো, কঠিন সময়ে কোনো না কোনোভাবে সার্ভাইভ করতে হবে। আত্মবিশ্বাস নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করো যে আমি কিছু না কিছু করে ঠিক খেতে পাবো। দেখো তোমার হাতও কেউ কেটে নিয়ে চলে যায়নি, তোমার পাও কেউ কেটে নিয়ে চলে যায়নি, তোমার মাথাটাও মাথার জায়গায়, হাত পাও হাত পায়ের জায়গায়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি নিজে পরিশ্রম করো, কিছু না কিছু করতে পারবেই। হতে পারে যে তুমি আদর্শভাবে যে স্বপ্ন তোমার জীবনে তুমি দেখেছিলে সেই সব স্বপ্ন হয়তো পূরণ হলো না, হয় না। আমিও জীবনে অনেক স্বপ্ন দেখেছি, কিচ্ছু পূরণ হয়নি, নাথিং। আমার জীবনে একটা স্বপ্নও পূরণ হয়নি।
যে যে সময় যে যে আশা করেছি আমি এটা করব, এটা হব ইত্যাদি, একটা কিচ্ছু পূরণ হয়নি। না হতে হতে না হতে হতে আমি জীবনে বর্তমানে আর স্বপ্ন দেখি না, যেমন চলছে চলছে, আমি পরিশ্রম করার চেষ্টা করি, যেটা হবার সেটা হবে, I will accept that. তো স্বপ্ন না দেখে রাদার তুমি বর্তমান সময়ে লড়ে যাও, কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে সারভাইভ করার চেষ্টা করো। ইতিহাসে এরকম সময় আসে, বহু জায়গায় বহুবার আসে, আবার সময় কেটেও যায়। হয়তো অনেক সিস্টেমের বলি তুমি হয়ে গেলে, হ্যাঁ গেলে তো গেলে, কিছু করার তো নেই। আমি কেন স্যার সিস্টেমের বলি হব? সিস্টেমের বলি অনেকেই হয়েছে। এই যে প্লেনটা ভেঙে গেল, কতগুলো লোক মরে গেল, যারা প্লেনে উঠেছিল কি দোষ করেছিল? হয়ে গেল একটা কিছু ভুল ত্রুটির বলি। যে ডাক্তার ছেলেগুলো লাঞ্চ করছিল সেই সময় তাদের ঘাড়ের উপরে প্লেন ভেঙে পড়লো, তাদের মধ্যেও অনেকে মারা গেল। একটা ভুল ত্রুটির বলি। হিরোশিমা নাগাসাকিতে বোমা পড়েছিল, অসংখ্য লোক মারা গেছে। তো হলে হবে, সে আমাদের হাতে এগুলো কিচ্ছু নেই। তোমার আমার হাতে কিছু আছে? তুমি আমি সিস্টেম চেঞ্জ করতে পারবো? তুমি আমি এই ওয়েবসাইটটা ঠিক করতে পারবো? কিচ্ছু পারবো। তুমি আমি আমাদের মতো করে সার্ভাইভ করার চেষ্টা করতে পারি, তুমি আমি আমার মতো করে লড়ার চেষ্টা করতে পারি। ফলে শুক্রবার অবধি যেমন পড়ছিলে পড়ো, অ্যাটলিস্ট এর মধ্যেই কিছু না কিছু আপডেট চলে আসবে, এইটুকুই আমি তোমাদের বলতে পারি। কি আসবে আমরা নিজেরাই সবাই জেনে যাব, কোনো অসুবিধা নেই। কিন্তু এক্ষুনি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে গিয়ে ভেঙে পড়ে কিছু সিদ্ধান্ত নিতে যেও না। ধরে নাও যে এটা এরকম কিছু হয়নি, এই ওয়েবসাইট সব ঠিকঠাক আছে, তোমাকে পড়ে যেতে হবে। 2-3 দিন পর বুঝে গিয়ে আমরা বুঝবো যে কি হচ্ছে, আপডেট দেবো। এটা কিছু ভালোর দিকেও এগোতে পারে, এটা কিছু খারাপের দিকেও এগোতে পারে। আর তোমার নিজের পড়াশোনা করলে তোমার এই যে এবিলিটি তৈরি হবে, তোমার এই দক্ষতা তৈরি হবে, এগুলো তোমার যে জ্ঞান তৈরি হবে, কেউ তো তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, তুমি সেগুলো ভবিষ্যতে ব্যবহার করবে। বেশ, এইটুকুই বলা কথা ছিল আমার। পড়াশোনা করো একটু একটু করে। আমি শুক্রবার সামগ্রিক বিষয়ে মানে কিছু ঘটলে আমি নিশ্চয়ই আপডেট দেবো, কেমন? ঠিক আছে, চল, বাই বাই।